সোনা আর সূর্য যে প্লেনে যাচ্ছিল সেই প্লেন ক্র্যাশ করে সূর্য এবং সোনা দুজনেই কিন্তু মারা যায়। সোনা তার মা দীপার ওপর রাগ করে সে তার বাবা সূর্যকে নিয়ে বিদেশে যাওয়ার জন্য বলে। সে বলে, বাবা দিন দিন এমন অসুস্থ হয়ে যাচ্ছে, আমি এখানে থাকবো না, এখানে থাকলে মা বাবার পিছু ছাড়বে না, আর আমি বাবাকে সুস্থ করার জন্য বিদেশে নিয়ে যাব। এই বলে সূর্যকে মানিয়ে সে কিন্তু বিদেশে যাওয়ার কথা ভাবে এবং তারা বেরিয়েও পড়ে। দীপা প্রথমে কিছু জানতো না এটার ব্যাপারে। রূপা সেনগুপ্ত বাড়ি থেকে যখন জানতে পারে সোনা সূর্যকে নিয়ে বিদেশে চলে গেছে, তখন সে তার মাকে খবরটা দেয়। রূপা আরও জানতে পারে যে সূর্য আর সোনা যে প্লেনে যাচ্ছিল সেই প্লেনটা নাকি ক্র্যাশ করেছে এবং সূর্য সোনা দুজনেই মারা গেছে। দীপা তো তার কথা শুনে ভেঙে পড়ে। সে বিশ্বাসই করতে চায় না যে এটা ঘটেছে। দীপা তখন এই বিপদের জন্য নিজেকে দোষ দেয় যে আমার জন্য সোনা তার বাবাকে নিয়ে বিদেশে যাচ্ছে, আমি যদি ওদের কাছে না যেতাম তাহলে হয়তো এটা ঘটতো না। রূপা তার মাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে এটা পুরোটাই সোনার পাগলামো, তোমার এখানে কোনো দোষ নেই। কিন্তু দীপা তার কথা বুঝতে চায় না। সে খুবই ভেঙে পড়ে এবং কান্না করতে শুরু করে।